বাংলাদেশের ধর্মীয় অঙ্গনে আজহারীর উপস্থিতি যেন একাই পুরো দৃশ্যপট পাল্টে দিয়েছে। তার প্রতিটি বক্তব্যে লাখো তরুণের সাড়া। কিন্তু জনপ্রিয়তার এই বিস্ময়কর ঢেউ কি শুধুই আধ্যাত্মিক, নাকি এর গভীরে লুকিয়ে আছে নতুন এক রাজনৈতিক প্রস্তুতি? সাঈদীর পর শূন্যতা জর্জরিত জামাত কি তাকিয়ে আছে তার দিকেই? প্রশ্ন এখন, আজহারী কি আসছেন রাজনীতির অঙ্গনে নীরব বিপ্লব ঘটাতে? সোশ্যাল মিডিয়া থেকে মাঠের মাহফিল, যেখানেই তিনি উপস্থিত হন সেখানেই তৈরি হয় অস্বাভাবিক সাড়া। কোটি কোটি ভিউ আর লক্ষ লক্ষ অনুসারীর উপস্থিতি তাকে পরিণত করেছে ধর্মীয় বক্তাদের মধ্যে এক অনন্য শক্তিতে। তার জনপ্রিয়তা কেবল ওয়াজের মঞ্চেই সীমাবদ্ধ নয়, আধুনিক ভাষা, সহজ ব্যাখ্যা এবং সমসাময়িক সামাজিক সমস্যার প্রতি আলোকপাত তাকে তরুণদের কাছে আরও গ্রহণযোগ্য করে তুলেছে। ফলে তাকে নিয়ে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, এই প্রভাব কি সম্পূর্ণ আধ্যাত্মিক, নাকি এটি আগামী দিনের কোনো রাজনৈতিক বিন্যাসের সূক্ষ্ম ইঙ্গিত? দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুর পর এই আলোচনা আরও বিস্তৃত হয়েছে। সাঈদী ছিলেন শুধু একজন বক্তা নন, তিনি ছিলেন জামায়াতে ইসলামীর আদর্শিক কাঠামোর অন্যতম স্তম্ভ, যার কারাবাস ও মৃত্যু দলের ভেতরে বিশাল নেতৃত্বের শূন্যতা তৈরি করেছে। দলের সাংগঠনিক কাঠামো দুর্বল, নেতৃত্ব নিয়ে অনিশ্চয়তা প্রবল আর জনসমক্ষে গ্রহণযোগ্য মুখের অভাব দলটিকে রাজনৈতিকভাবে আরও সংকটে ফেলেছে। এই প্রেক্ষাপটে অনেক বিশ্লেষকদের মতে, দলটি এমন এক ব্যক্তিকে সামনে আনতে চাইছে যিনি একই সঙ্গে জনপ্রিয়, গ্রহণযোগ্য এবং বিতর্কের বাইরে থেকে জনগণের ওপর প্রভাব বিস্তার করতে সক্ষম। সেই জায়গায় নাম উঠে আসে মিজানুর রহমান আজহারীর, কারণ তিনি কৌশলগতভাবে সবসময় নিজেকে রাজনৈতিক বিরোধ, বিতর্ক বা দলীয় আনুগত্য থেকে দূরে রেখেছেন। তিনি কখনও প্রকাশ্যে কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ততার কথা বলেননি, এমনকি দলীয় রাজনীতি নিয়ে সরাসরি কোনো অবস্থানও নেননি। তার বেশিরভাগ কার্যক্রম পরিচালিত হয় বিদেশ থেকে, যা তাকে আইনি বা প্রশাসনিক জটিলতা থেকে দূরে রাখে এবং তাকে একটি সেফ জোনের অবস্থান করতে সাহায্য করে। ধর্মীয় আলোচনার আবরণে তিনি সামাজিক, নৈতিক এবং কখনও কখনও সূক্ষ্ম রাজনৈতিক বার্তা উপস্থাপন করেন, যা তার তরুণ অনুসারীরা সহজেই গ্রহণ করেন। কিন্তু এসব বক্তব্যকে ভিত্তি করে তার বিরুদ্ধে সরাসরি ব্যবস্থা নেওয়া কঠিন হয়ে যায়। ফলে তার নীরব প্রভাব জামায়াতে ইসলামী বা অন্যান্য ইসলামী রাজনৈতিক ধারা অনুসারীদের কাছে ক্রমশ গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। রাজনৈতিক বিশ্লেষকদের একটি অংশ মনে করেন, জামায়াতের কৌশল এখন সরাসরি সাংগঠনিক নেতৃত্ব নয়, বরং জনপ্রিয় এবং গ্রহণযোগ্য মুখের মাধ্যমে দলের আদর্শ তরুণদের কাছে পৌঁছে দেয়া, তবে তা যেন কোনো দলীয় প্রতীক ছাড়াই হয়। আজহারী সেই ভূমিকায় উপযুক্ত হতে পারেন, একজন সফট পাওয়ার টুল হিসেবে, যার প্রভাবের মাধ্যমে নতুন প্রজন্মের কাছে দলের আদর্শিক ভিত্তি পুনরুজ্জীবিত পেতে পারে।
গত এক দশকে সাঈদী বা পুরনো প্রজন্মের অন্যান্য নেতারা যেটা ধরে রাখতে পারেননি, আজহারী তার আধুনিকতা ও জনপ্রিয়তার মাধ্যমে সেটি নতুনভাবে প্রতিষ্ঠা করতে পারছেন, এমনটাই অনেকে মনে করছেন। এই প্রক্রিয়া দীর্ঘমেয়াদী, ধীরে ধীরে প্রভাব বিস্তার করা এবং সবচেয়ে বড় কথা হল আইনিভাবে ঝুঁকিমুক্ত। তবে প্রশ্ন রয়ে যায়, আজহারী নিজেই কি সত্যি রাজনীতিতে আসতে চান, নাকি তিনি কেবল ধর্মীয় অঙ্গনেই সীমাবদ্ধ থেকে সামাজিক প্রভাবের মাধ্যমে নিজস্ব ক্ষেত্রে কার্যকর থাকতে চান? তার নীরবতা যেমন আলোচনার জন্ম দিচ্ছে, তেমনি বাড়ছে রাজনৈতিক বিশ্লেষণও। সময় নির্ধারণ করবে তিনি কোন পথে হাঁটবেন। তবে এখনই নিশ্চিতভাবে বলা যায়, মিজানুর রহমান আজহারীর জনপ্রিয়তা বাংলাদেশের ইসলামী রাজনীতির ভবিষ্যৎ গতিপথ নির্ধারণে একটি গুরুত্বপূর্ণ উপাদান হয়ে উঠেছে। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনার মতামত কি? কমেন্ট জানাতে অবশ্যই ভুলবেন না।